অবস্থায় থাকলে ইন্দ্র নীলা পড়তে হয় সেটার লক্ষণ যদি আপনি বুঝতে পারেন তাহলে শনি গ্রহের খারাপ প্রভাব থেকে আপনিও বাঁচতে পারবেন। তার আগে বলে নিচ্ছি, যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। চলে যাচ্ছি মূল আলোচনায়। যাদের শনি গ্রহ খারাপ থাকে তাদের সমস্ত কাজে বাধা থাকে, তারা যেন কোনো কাজই করতে পারে না, সব কাজে এত বেশি ব্যর্থতা থাকে, জীবনে হতাশা চলে আসে, তারা এত বেশি ডিপ্রেশনে চলে যায়, তাদের সমস্ত কাজের বাধা, তারা অনেক পরিশ্রম করার ফলেও তাদের কোনোভাবেই যেন শনি ঠিক হতে চায় না। আর শনি যদি একবার খারাপ হয়ে যায় আপনার জীবনটা নরকেও পরিণত হতে পারে। কিভাবে বুঝবেন আপনার শনি গ্রহ খারাপ? আপনার শনি গ্রহ খারাপ হওয়ার আগে কিছু সিমটম আছে যেটা দেখায়, যেটা আমাদের শরীরের সাথে হয়ে থাকে কিন্তু আমরা বুঝতে পারি না, আমরা এটার দিকে খেয়ালই করি না। যেমন ধরেন আপনার চুল কমতে শুরু করবে, আপনার ভুরু হালকা হওয়া শুরু করবে, আপনার নখের মাঝখানে, নখ মানে আমাদের যেটাকে আমরা নীল পালিশ দেয় মেয়েরা যে জায়গাটায়, সেখানে অনেক অস্বচ্ছ একটু ঘোলাটে ঘোলাটে হতে শুরু করবে। আপনার চারদিকের মানুষ আপনার কাজে বিরক্ত হবে, আপনার দোষ ধরবে। সেক্ষেত্রে বুঝবেন যে আপনার শনি গ্রহ খারাপ হতে যাচ্ছে। আপনার শনি গ্রহ খারাপ হওয়ার কিছু সিমটম হচ্ছে এটা। যদি শনি গ্রহ খারাপ থাকে তাহলে আপনি কোনো কাজে সফলতা তো পাবেনই না, বরঞ্চ অপমানের জর্জরিত। আপনি রাস্তায় যাচ্ছেন, কোনো দোষ নেই, হঠাৎ করে আপনার সাথে কেউ খারাপ ব্যবহার করবে। আপনি এতদিন যাদের কাছে খুব প্রিয় ছিলেন এবং আপনাকে পছন্দ করত, তাদের কাছেও অপছন্দের মানুষ হওয়া শুরু করবেন এবং আপনাকে আপনার দোষ ধরার জন্য তারা রেডি থাকবে। সবসময় আপনার দোষ তাদের চোখে পড়বে এবং এমন একটা অবস্থা হবে যে আপনি যাই করেন, যত সত্য এবং সঠিকভাবেই চলেন না কেন, আপনার পিছনে মানুষ লেগে থাকবে, আপনার শত্রুতা করবে। তাই শনি গ্রহ খারাপ এইটা যখন আপনারা বুঝতে পারবেন, অবশ্যই আপনারা আপনাদের জন্ম তারিখটা কোনো ভালো জ্যোতিষীকে দেখিয়ে তারপরে ইন্দ্র নীলা ধারণ করবেন, যদি আপনাদের জন্য ইন্দ্র নীলা ধারণ করার মতো অবস্থা হয়। যদি ইন্দ্র নীলা না হয় তাহলে অন্য অন্য পাথর যেগুলো আছে, অ্যামিথিক্স আছে, পীতাম্বরী আছে, আপনারা সেই পাথরগুলো ইউজ করতে পারেন। তবে অবশ্যই ভালো মানের জ্যোতিষী দিয়ে অ্যানালাইসিস করে তারপরে হচ্ছে পড়বেন, কারণ ইন্দ্র নীলা আপনাকে পারে শূন্য থেকে একদম সাকসেসফুল যেই পাওয়ার সেটা করে দিতে পারে। তবে আপনার যদি থাকে প্রচণ্ড লেগে বেলের বাধা, সেক্ষেত্রে অবশ্যই সমস্ত পাথরের 3 মাস সময় লাগে আমাদের সাথে অ্যাডজাস্ট হইতে, 3 মাস সময় লাগে। তাই আপনারা আপনাদের জন্ম তারিখ অনুযায়ী দেখিয়ে দেখেন, শনি গ্রহ যদি খারাপ থাকে তাহলে আপনি কোনো কিছুতেই সাকসেস হবেন না, কখনোই না। আপনার জীবন একদম ব্যর্থতায় জর্জরিত হয়ে যাবে। আপনি কোনো কর্ম করেও সফল হতে পারবেন না। শনি গ্রহ হচ্ছে আমাদের জীবনের এমন একটা পার্ট যে আপনাকে সম্মানের চূড়ায় বসাতে পারে, আবার একদম ধূলিসাৎ করে দিতে পারে। যদি আপনারা একবার হলো দেখে নেবেন যে আপনাদের জীবনের এত ব্যর্থতা কেন, এত ব্যর্থতা কেন আসতেছে? এটা কি শনি গ্রহের জন্য আসতেছে? শনি গ্রহটা খারাপ দেখে আসতেছে? যদি শনি গ্রহটা খারাপ থাকে তাহলে আপনারা আপনাদের জন্ম তারিখটা দেখিয়ে তারপরে এটার একটা রেমেডি নিয়ে নেন। এটা যদি রেমেডি নেন তাহলে জীবনের পথটা সহজ হয়ে যাবে চলতে। দেখেন আপনারা আপনাদের ব্যর্থতার কোন কারণ, এটা কোনো ভালো জ্যোতিষীর কাছে যান। যদি শনি গ্রহ খারাপ অবস্থায় থাকে তাহলে অবশ্যই এটার জন্য আপনারা ইন্দ্রনীলা ব্যবহার করেন, তাহলে দেখবেন ধীরে ধীরে আপনাদের সমস্যার সমাধান হচ্ছে। কারণ দেখেন, আজকে আপনি পাথর পরবেন আর কালকেই স্বপ্ন দেখবেন যে কোনো মিরাক্কেল হবে না ভাই। পাথর হচ্ছে আপনাকে সহজ পথ তৈরি করবে, কিন্তু আপনার মন সরলতা থাকতে হবে, সহজ থাকতে হবে, আপনি সৎ থাকতে হবে। আপনি যদি সৎ না থাকেন তাহলে অসৎ লোকের সঙ্গ পাথর দেয় না। যদি বিশ্বাস না করেন আপনি পাথর পরে খারাপ কাজ করে দেখতে পারেন, আপনার পাথর জাস্ট কোনো কিছু করা বন্ধ করে দেবে। তো যারা পাথর পরেন তারা অবশ্যই নিজেকে পরিবর্তন করার চেষ্টা করবেন এবং আপনারা অবশ্যই নিজেরকে সৎভাবে পরিচালিত করার চেষ্টা করবেন। মনে লোভ থেকে দূরে রাখবেন, অন্যের জিনিস কখনোই আপনার না, এটা আপনাদের ব্রেনে সেট করে ফেলবেন। তো শনি গ্রহ যাদের খারাপ, এবং আমি কিছু সিমটমের কথা বলেছি, যদি এই সিমটমগুলো মিলে যায় তাহলে আপনারা ইন্দ্রনীলা পড়তে পারেন। তবে আমি পাথর পড়ার আগে আবারও বলে নিচ্ছি, কোনো ভালো জ্যোতিষী দিয়ে আপনি দেখিয়ে নেবেন যে আপনার জন্য পাথর কতটা দরকারি এবং কোন পাথর দরকারি। ইন্দ্রনীলা পড়ার আগে অবশ্যই কোনো ভালো জ্যোতিষী দিয়ে দেখে নেন আপনার শনি গ্রহ কোন অবস্থায় আছে, কতটা খারাপ আছে, তারপরে পড়বেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।